হ্যালো বন্ধুরা, আজ আমরা শিখব গুণনীয়ক কিভাবে লিখতে হয়। নিচের সংখ্যাগুলো সকল গুণনীয়কগুলো লেখো। প্রথম আছে কি 9, 9-এর গুণনীয়কগুলো লেখো। তো 9 একে 9, 3 তিরিককে 9। এরপরে 9কে আমরা আর কোনো সংখ্যা দিয়ে ভাঙতে পারি না, তাহলে আমরা কি লিখব? অতএব 9 এর গুণনীয়কগুলো হলো। এই ধরনের প্রশ্ন কিন্তু টিকে অবশ্যই আসবে। গুণনীয়কগুলো হলো 1, 3 আর হচ্ছে 9। এখন আমরা 2 নম্বর প্রশ্নের সমাধান করব। 12 এর গুণনীয়ক বের করব। তাহলে 12, 12 একে 12, 6 দুগুণা 12, 3 চারে 12। তাছাড়া 12কে আর কোনো সংখ্যা দিয়ে ভাগ করা যাচ্ছে না। তাহলে আমরা লিখব অতএব 12 এর গুণনীয়কগুলো হলো। 1 1 2 3, 1 2 3, 4 6 12। তাহলে 12-র গুণনীয়ক কয়টি? 6টি। এখন 3 নম্বর আছে 24 এর গুণনীয়কগুলো লেখো। তো 24, 24 একে 24, আবার 24কে আমরা 2 দিয়ে ভাগ করতে পারি, 12 দুগুণা 24। এখন 3 দিয়েও ভাগ করা যায়, 3 আটটা 24, 4 ছক 24। 4 ছক 24। তাছাড়া 24কে আর আমরা কোনো সংখ্যা দিয়ে ভাগ করতে পারছি না বা কেউ বিশ্লেষণ করতে পারছি না। তাহলে 24 এর গুণনীয়কগুলো হলো 1 1 2 3 4, 1 2 3 4, 6 8 12 24। 24 এর গুণনীয়ক হচ্ছে 8টি।
এখন লাস্টে আছে কত? 30। 4 নম্বর আছে 30-এর গুণনীয়কগুলো আমরা বের করবো। 30, 30-এর মধ্যে একবার যাই, 30 একে 30, আবার 2 দিয়ে আমরা 30কে ভাগ করতে পারি, 15 দুগুণে 30, 3 দশকে 30, আর একটা হবে 5 ছক 30।